আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। ঈদের ছুটিতে আমরা বায়োলজিক্যাল ইটিপিতে যে কাজগুলো করে এই বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। ঈদে বায়োলজিক্যাল ইটিপির পরিচালনা। আমরা যারা etp বা wastewater নিয়ে কাজ করি তারা হয়তো বায়োলজিক্যাল ইটিপিতে যারা কাজ করে তাদেরকে এই বায়োলজিক্যাল ইটিপিকে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই রানিং রাখে। তার কারণ হচ্ছে এখানে ব্যাকটেরিয়া কালচার করা হয়, এই ব্যাকটেরিয়ার মাধ্যমে পানি পরিশোধন করা হয়। আর এই ব্যাকটেরিয়াকে যদি কোনো কারণে etp বন্ধ রাখা হয় তাহলে হয়তো ব্যাকটেরিয়াগুলো মারা যাবে এবং ইটিপিতে বিশ্রী এক ধরনের গন্ধ সৃষ্টি হবে। বায়োলজিক্যাল ইটিপিতে মূলত তিন ধরনের ব্যাকটেরিয়া থাকে। অ্যারোবিক ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতিতে বাঁচে, অ্যানারোবিক ব্যাকটেরিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে বাঁচে এবং অ্যানোক্সিক বা নাইট্রোজেনের উপস্থিতিতে বাঁচে। সাধারণত ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে বায়োলজিক্যাল ইটিপিতে অ্যারোবিক ব্যাকটেরিয়া যেটা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচে সেই ব্যাকটেরিয়াগুলো চাষ করা হয়ে থাকে বা সেই ব্যাকটেরিয়ার মাধ্যমে etp অপারেশন করা হয়। আমরা জানি যে ঈদের ছুটি বা সরকারি ছুটিতে সাধারণত ফ্যাক্টরিগুলো ডাইং প্রোডাকশন বন্ধ থাকে। এই ডাইং প্রোডাকশন বন্ধ থাকার কারণে ব্যাকটেরিয়াগুলোকে বা এক্সট্রাভাবে খাদ্য দিতে হয়, যেহেতু প্রোডাকশন বন্ধ থাকে। অনেকেই ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক ফুল ভরা থাকে বা এই ফুল ভরা থাকার কারণে আস্তে আস্তে ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক থেকে বায়োলজিক্যাল ট্যাঙ্কে পানি ট্রান্সফার করা হয়, যেটাকে wastewater বলা হয়। এবং অনেকেই এক্সট্রা ফুড হিসেবে ড্যাপ, ইউরিয়া অথবা মোলাসাস ইউজ করা হয়। এই ড্যাপ, ইউরিয়া, মোলাসাস ইউজ করলে ব্যাকটেরিয়া এক্সট্রা কিছু খাবার পায়, যে খাবার পেয়ে সে অক্সিজেন মাধ্যমে সে বেঁচে থাকে। কারণ এই অ্যারোবিক ব্যাকটেরিয়া ইনলেটের পানি থেকে আসা হেভি কার্বোহাইড্রেট বা কম্পাউন্ড বা ডাবল ট্রিপস বন্ডগুলো অক্সিজেনের সাহায্যে ভেঙে ফেলে দেয় এবং সেখান থেকে সিঙ্গেল বন্ড বা কার্বন ডাই অক্সাইডে পানি তৈরি করে এবং কেমিক্যাল রিয়াকশন অথবা অক্সিডেশন ট্যাঙ্ক। সেই ক্ষেত্রে value of N is normally higher plus O two plus aerobic bacteria. যদি আমি সমান সমান বলি সেক্ষেত্রে C O two plus H two O. Bacteria মূলত কাজ করে এই কার্বোহাইড্রেটের উচ্চ বন্ধনগুলো ভেঙে তাদেরকে কনজিউম করে বা একটা বন্ধন বা বৈশিষ্ট্য আপনার কার্বন ডাই অক্সাইড ও পানি তৈরি করে বা তৈরি করা। এই দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যুক্ত কম্পাউন্ডগুলোকে ভেঙে গেলেই সেই পানিতে আর পরিবেশ বা দূষণের পদার্থ থাকে না, যেখানে বিওডি সিওডি নর্মালে চলে আসে, পানি বিশুদ্ধ হয়ে যায়। সহজ ভাষায় যদি আমি বলি, ইনলেটের পানির ক্ষতিকর পদার্থগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে সেখান থেকে সেলাস প্রসিডিউর হয় ব্যাকটেরিয়ার মাধ্যমে, বা এই করার ফলে দূষিত পানি বিশুদ্ধ করার কাজটাই ব্যাকটেরিয়া করে থাকে। আর আমরা এই ব্যাকটেরিয়াকে কন্টিনিউয়াসলি একটা বায়োলজিক্যাল ইটিপির ইনহাউস ল্যাবে অবজারভেশন রাখি যে ব্যাকটেরিয়া কোন পজিশনে আছে, এখানে food of micro organism, M L S S বা এমএলভিএসএস টেস্টের মাধ্যমে। এই টেস্টগুলো করলে আমি বুঝতে পারবো আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কে ব্যাকটেরিয়া কী পরিমাণ আছে এবং এই ব্যাকটেরিয়াগুলোকে আমি একটা বাইরে থেকে খাদ্য দেবো, যে খাদ্যটা হসাস, ড্যাপ, ইউরিয়া, এই খাদ্যগুলো আমার পুরা মূল ট্যাঙ্কের যে ভলিউম থাকবে সেই ভলিউমের উপরে আমি একটা ক্যালকুলেশন দ্বারা দাঁড় করাবো। সেই ক্যালকুলেশন অনুযায়ী পার আওয়ারে বা পার ডে আমি কতটুক ড্যাপ, কতটুক ইউরিয়া, কতটুক মোলাসাস অ্যাড করব এবং সাথে ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক থেকে যে পানিটা আমি রিজার্ভ রাখবো সেই পানি অনুযায়ী আমি চালাবো, কত কিউবিক মিটার পানি আমি প্রতি ঘন্টায় দেবো।
এখানে যদি আমি বলি যে বায়োলজিক্যাল ট্যাঙ্কের ভলিউমের উপর ক্যালকুলেশন করে যদি ছয় হাজার কিউবিক মিটার আপনার ট্যাঙ্কের ভলিউম থাকে, সেক্ষেত্রে আপনি ড্যাপ দিতে হবে আপনাকে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া কাউন্টের উপরে পঁচিশ কেজি ড্যাপ পার ডে এবং ইউরিয়া হচ্ছে বিশ কেজি এবং মোলাসাস হচ্ছে পঞ্চাশ কেজি। আপনি যদি এই ক্রাইটেরিয়া যদি আপনি বাইরে থেকে নিউট্রিয়েন্ট যদি বা ফুড আপনি অ্যাড করেন বায়োলজিক্যাল ট্যাঙ্কে, সেক্ষেত্রে আপনার ব্যাকটেরিয়ার গ্রোথিংটা বাড়বে এবং ব্যাকটেরিয়া অনেক ভালো থাকবে এবং বায়োলজিক্যাল ট্যাঙ্কের পারফরমেন্স অনেক ভালো থাকবে। আশা করতেছি যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।